আমাদের আশেপাশে বর্তমানে অনেক ছেলে আছে শার্টের বোতাম খোলা রেখে মোটরসাইকেল নিয়ে দাবড়িয়ে রাস্তা দিয়ে 140, 100-র উপরে স্পিডে ঘুরে বেড়ায়। কেন জানেন? তাদের বাবা বিদেশ থাকে, বিদেশে তাদের বাবা অনেক টাকা কামায়, মাস শেষে তাদের জন্য অনেক টাকা পাঠায়। সেই টাকা দিয়ে তারা মানে আরামায়েশ করে বাংলাদেশে বসে জীবন যাপন করেন। আজকে আমি কোনো বাবার কর্ম এবং কোনো বাবাকে ছোট করে বলতেছি না, কারণ আমার চোখের সামনে কিছু ঘটনা আমি দেখেছি যে কিছু কিছু ছেলেরা এমনভাবে ঘুরে বেড়ায়। কেন জানেন? তাদের বাবা বিদেশ থাকে, বিদেশে অনেক আরামায়েশ করা প্রত্যেক মাসে অনেক টাকা পাঠায়, সেই টাকা দিয়ে তারা তাদের ইচ্ছা মতো যেভাবে খুশি সেভাবে চলে। একজন প্রবাসী ভাই 16 থেকে 17-18 ঘন্টা ডিউটি করার পরে যখন ক্লান্তিময় সময়তে তিনি ঘুমাতে আসেন বাসায়, তখন ওই বাবার আর ঘুম আসে না। বাবা বাড়িতে ফোন দেন যে আমার পরিবার কেমন আছে, আমার সন্তানটা খেয়েছে কিনা, তিনি সুস্থ আছে কিনা, আমার মা বাবা কেমন আছে, পরিবার কেমন আছে, আমি একটু জানি, খোঁজ খবর নিই। যখন এই পরিবারের কাছে ফোন দেয়, তখন পরিবার ওই সমস্যা সেই সমস্যা, সমস্যা শেষ নাই, কিন্তু পরিবার একবারও জিজ্ঞাসা করে নাই তুমি কেমন আছো, তোমার শরীরটা ভালো আছে কিনা, তুমি প্রবাসে ঠিকঠাক মতো তুমি ডিউটি করতে পারো কিনা, একবারও জিজ্ঞাসা করে না, একবারও পরিবার জিজ্ঞাসা করে না। কিন্তু পরিবারের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলা ওই প্রবাসী ভাইয়ের কাছে খুলে বলে। প্রবাসী ভাই এই ক্লান্তময় শরীর নিয়ে যখন একটু ঘুমাতে যাবে, কিন্তু ফ্যামিলির এতগুলা সমস্যা নিয়ে আর চোখে ঘুম আসে না। তখন প্রবাসী ভাইয়েরা এক্সট্রা ইনকাম করার, মানে যতক্ষণ ডিউটি করবে তার বাইরে তারা এক্সট্রা ইনকাম করার জন্য অনেক প্রবাসী ভাই কি করে জানেন? এমনও প্রবাসী ভাই আছে নাকি, মানে 5 দিন 7 দিনের ভিতরে 2 ঘন্টা তারা ঘুমাতে পেরেছে কিনা, প্রবাসী ভাইয়েরা বলে, আমরা জানি না ভাই, এত কষ্ট করে এমন এমন মানুষ আছে পরিশ্রম করে। কেন পরিশ্রম করে জানেন? শুধু নিজের পরিবারকে একটু ভালো রাখার জন্য। কিন্তু দিন শেষে সেই প্রবাসীরা আমাদের বাংলাদেশের মানুষের কাছে বেইজ্জিত। এয়ারপোর্টে যখন আসে তাদেরকে হ্যারাসমেন্ট করে কথা বলে, তাদেরকে বলে বিদেশ থেকে তারা কামলা দিয়াইছে, এখানে আই ভাব দেখা। আরে ভাই, প্রবাসী ভাইদের অক্লান্ত নির্লস কষ্টের পরিশ্রমের টাকা দিয়ে আজকে বাংলাদেশে অসংখ্য পরিবার আরামায়েশ করে এবং অসংখ্য ছেলেমেয়েরা স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে ভালোভাবে পড়াশোনা করে এবং আমাদের বাংলাদেশের চাকা এই জ্যাম পড়া চাকাকে সচ্ছল করে, সেই প্রবাসী ভাইদেরকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করো যে তোমরা তোমার বাবার কষ্টের টাকা দিয়ে আজকে এখানে আরামায়েশ করে শার্টের বুতাম খোলা রেখে রাস্তা দিয়ে ঘুরে বেড়াও, কিন্তু তোমার বাবা প্রবাসে কত কষ্ট করে সেটা তুমি জানো না। যদি তুমি তোমার বাবার একদিনের কষ্ট দেখতা, তাহলে শার্টের বুতাম খোলা রেখে মোটরসাইকেলের 120, 130, 140 স্পিড নিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়াতা না। বাবাকে সহযোগিতা করতা এবং যত সম্ভব হইতো তোমার বাবার জন্য তুমি একটু হইলেও তোমার খারাপ লাগতো, কিন্তু তোমার তো খারাপ লাগে না। তোমার খারাপ লাগে তোমার বন্ধুর জন্য। তোমার বন্ধুকে যদি তুমি বার্থডেতে দামি দামি গিফটের জিনিস না দিতে পারো, তোমার মন খারাপ হবে। কিন্তু তোমার বাবা যেন অসুস্থর পরও কষ্ট করে গিয়ে তিনি ডিউটি করছে, তিনি অসুস্থতার জন্য চিকিৎসা করায় নাই, ওষুধ খায় নাই, যেই টাকা দিয়ে তিনি চিকিৎসা হয়ে ওষুধ খাবে, সেই টাকা তোমার জন্য পাঠিয়ে দিছে, তুমি যেন বাংলাদেশে থেকে ভালো একটা জামা কিনে স্কুলে কলেজে যেতে পারো। দিন শেষে বাবা আসার পরে বাবার মুখের দিকে তাকো না, বাবা বাইক কিনে দেয় না, বাবা টাকা দেয় না, তোমাকে বন্ধু বান্ধব নিয়ে ট্যুরে যাইবা, সেখানে ট্যুরে যাওয়ার জন্য তোমাকে দিচ্ছে না। কবে বুঝবা? যেদিন বাবার মতো তুমিও নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবা, তোমার একটা পরিবার হবে, তখন বুঝবা যে তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করেছে। যখন তোমার একটা সন্তান হবে, তোমার সন্তানকে যখন যা চায় তা না দিতে পারবা, তখনই তুমি সেদিন বুঝবা যে আমার বাবা তো আমার জন্য এমন কষ্ট করেছে, চেষ্টা করেছে আমাকে সাধ্যমতো দেওয়ার জন্য, কিন্তু বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য করছি। যদি কিছু নাই দিতে পারো, তাহলে কেন সন্তান জন্ম দিছ?